এরকম ঘুমকেন্দ্রিক আরেকটা গল্প আছে যেটা কিনা খ্রিস্টান কিংবদন্তি বলতে পারি। তো গল্পটা এইরকম যে ইফিসাসের সাতজন মানুষ, সাতজন খ্রিস্টান, তারা রোমানদের অত্যাচার থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য রাজা ডেসিয়াসের সময় নিজেদের একটা গুহার মধ্যে লুকিয়ে পড়ে বা লুকিয়ে রাখেন এবং সেই গুহার মধ্যে তারা ঘুমিয়ে পড়েন। তো তাদের ঘুম ভাঙে 250 বছর পর রাজা থিওডিয়াসের রাজত্বকালে, এবং তারা মনে করেন যে তারা বোধহয় একদিন ঘুমিয়েছেন এবং ঘুম থেকে উঠে গুহা থেকে বেরিয়ে দেখেন যে টোটাল রাজত্ব বদলে গেছে, সময় বদলে গেছে, সব কিছু বদলে গেছে। তো তারা একটা মানুষের কাছে আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়ায় এবং যখন তারা তাদের এই অলৌকিক গল্প বলতে যায় এবং ঈশ্বরের প্রশংসা করতে থাকে, তো এই প্রশংসা করতে করতে তারা মারা যায়। তো এই একটা গল্প, ঘুমকেন্দ্রিক গল্প আছে। তাদের সাতজনকে খ্রিস্টান কিংবদন্তিতে বা খ্রিস্টানদের গল্প অনুযায়ী সেভেন স্লিপার্স বলা হয়। এই একই গল্প কোরআনেও আছে, যেটা কিনা আসহাব আল কাহফ বা গুহার সঙ্গী হিসাবে পরিচিত।